ভাই, তুই ঘর মুছছিস? এ বাসার চাকর বাকর কোথায়? তুই ঘর কেন মুছতেছিস?
ভাইয়া, এই বাসার কাজে ছিল তো আমি। তুমি বিদেশে যাওয়ার পরে ভাবি সব কাজের ছেলেকে বিদায় করে দিয়ে আমাকে দিয়ে এই বাসার সব কাজ করাচ্ছে ভাইয়া।
কি, ওর এত বড় সাহস, আমার ভাইকে দিয়ে এ বাড়ির কাজের ছেলের কাজ করাচ্ছে? ওকে আজকে কি অবস্থা করবো সেটাও নিজেও বুঝতে পারছে না। আমার টাকা পয়সার কি কোনো কিছু কম আছে যে আমার ভাইকে দিয়ে এ বাসার কাজের ছেলের কাজ করাবে? তুই ওয়েট কর, আমি দেখছি। তানা, তানা, তানা কোথায় তুমি?
আরে বাসা তুমি তুমি চলে আসতে আমাদের তো খবরই দাওনি। তার মা আর ভাইয়াকে ডাকি। এই মা, সাব্বির,
কি ব্যাপার জামাই বাবাজি, তুমি আমার সামনে আমার মেয়ের গায়ে হাত তুললে কোন সাহসে?
হ্যাঁ চুপ, আর একটা কথা বলবেন না আপনি। আপনি যদি আমার মায়ের বয়স না হতেন তাহলে আপনার মেয়ের মতো না আপনার গালেও একটা বসিয়ে দিতাম। নেহাত আপনি আমার মায়ের বয়সী, তাই আপনাকে কিছু বললাম না। আপনার সাহস কিভাবে হয় আমার ভাইকে দিয়ে এ বাসার কাজের ছেলের কাজ করানোর? হ্যাঁ, আপনার সাহস দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি যে আপনারা তিনজন মিলে আমার ভাইকে দিয়ে এ বাসার কাজের ছেলের কাজ করাচ্ছেন, কিন্তু কেন বলেন তো?
দুলাভাই, মুখ সামলিয়ে কথা বলুন। আপনি কাকে কি বলছেন, আপনি কি বলছেন আপনি একবার ভেবে দেখেছেন? আপনি প্রথমে আমার বোনের গায়ে থাপ্পড় মেরেছেন আমার সামনে, তারপর আবার আমারই সামনে আমার মায়ের সাথে বাজে ব্যবহার করছেন। দেখেন, আমি কিন্তু আমার মায়ের সন্তান, আমি কিন্তু দাঁড়িয়ে থেকে এগুলো সহ্য করবো না, আমি কিন্তু উল্টাপাল্টা কিছু করতে বাধ্য হব।
ও আচ্ছা, তুমিও আমার গায়ে হাত তুলতে বাধ্য হবে তাই তো? এই থাকিস তো আমার বাসায়, গিলিস তো আমার টাকায়, তুই আমার টাকায় গিলে আমার বাসায় থেকে আমার গায়ে হাত তোলার চিন্তা করছিস? তোর চিন্তা ভাবনা দেখে তো আমি নিজে অবাক হয়ে যাচ্ছি। আমার মাথায় কাজ করছে না যে তুই কিভাবে আমার চোখের সামনে চোখ রেখে কথা বলছিস। শোন, তোর যে কি অবস্থা করবো সেটা পরে দেখছি, তার আগে তোর বোনকে একটু শিক্ষা দিয়ে নেই। এই তুই আমাকে তার আগে বল যে আমার ভাই কেন এ বাসায় কাজের ছেলের কাজ করছে? আমার ভাই তো এ বাসায় রাজকীয়ভাবে থাকবে, তুই আমার ভাইকে কেন কাজের ছেলে বানিয়েছিস বল?
আজব, তুমি এমন কেন করতেছো? আর তুমি আমার ভাই আর মায়ের সাথে খারাপ আচরণ কেন করতেছো? আমি তো ভুল কিছুই করিনি। তোমার ভাইয়া কোনো কাজ করে না, সারাদিন বাড়িতে বসে থাকে, এর জন্য তো আমি ওকে বলেছি বাড়ির কাজটা করতে। আর ও যেহেতু বাড়িতে বসেই থাকে, তাহলে অন্য একটা ছেলে বাড়িতে রেখে কেন কাজ করাতে হবে বলো? তাকে কেন কিছু টাকাই দিতে হবে? যদি ওকে দিয়ে কাজ করাই তাহলে তো আমাকে অন্য কাউকে টাকা দিতে হবে না। এজন্যই তো ভাবলাম যে ওকে দিয়ে কাজ করাই, অন্য কাউকে দিয়ে কাজ করানোর কি দরকার।
এনাফ, এই, আমার কি টাকা পয়সার অভাব নাকি আমার ধন সম্পদের অভাব যে তুমি আমার টাকা বাঁচানোর জন্য আমার ভাইকে দিয়ে কাজের ছেলের কাজ করাচ্ছ? আমি প্রবাসে গিয়ে পড়ে আছি কিসের জন্য? টাকা পয়সার জন্য, যাতে করে আমার Family ভালো থাকে, তোরা ভালো থাকিস, আমার ভাইটা ভালো থাকে। অথচ তোরা তিনজন ঠিকই ভালো আছিস, রাজরানী সেজে আছিস, আর আমার ভাইটাকে সাজিয়ে রেখেছিস কাজের ছেলে। আমার ভাইটার পরনে পরিয়ে রেখেছিস একটা ফুটপাথের 120 টাকার একটা টি শার্ট। তোর ভাইয়ের দিকে একবার তাকিয়ে দেখেছিস? তোর ভাইকে দেখে তো মনে হচ্ছে সিনেমার নায়ক, ওকে অনেক দামি একটা শার্ট পরিয়ে রেখেছিস। কেন এত ভেদাভেদ কিসের? যেখানে আমার টাকায় খাচ্ছিস, আমার টাকায় চলছিস, আমার টাকায় সব কিছু করছিস, আর আমার ভাইকে চাকর বানিয়ে রেখেছিস। শোন, তোর মতো মেয়ের সাথে আমি ঘর করতে চাই না, যে কিনা আমার নিজের পরিবারের কোনো মানুষকে দেখতে পারে না। তুই আর তোর ভাই, তোর মা এখনই এ বাসা থেকে চলে যাবি। যদি না যাস না, তোদের তিনজনকে আমি এমন হাল করব তোরা নিজেও চিন্তা করতে পারবি না। যা, তোরা তিনজন এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা, যা বের হয়ে যা।
ভাইয়া, ভাবির কোনো দোষ নেই, যা করেছে এরা দুজন করেছে ভাইয়া।
শুধুমাত্র তোর কথায় তোর ভাবিকে আজকে মাফ করে দিলাম, কিন্তু আমি তোমাকে ক্ষমা করে দিলেও তোমার মা তোমার ভাইকে আমি কখনো ক্ষমা করতে পারবো না। তুমি তোমার মা তোমার ভাইকে এক্ষুনি এই বাসা থেকে চলে যেতে বলো, আর যদি ওরা এই বাসা থেকে না যায় না, তাহলে আমি ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে বাধ্য হব। কি হলো, নির্লজ্জের মতো এখন আমার বাসায় দাঁড়িয়ে আছেন কেন? যান বাড়ি যান। তোমাকে আজকে আমি ক্ষমা করে দিচ্ছি শুধুমাত্র আমার ভাইয়ের জন্য। তবে হ্যাঁ, তোমাকে আমি ফার্স্ট অ্যান্ড লাস্ট একটা ওয়ার্নিং দিচ্ছি, আর কখনো যদি আমার ভাইকে দিয়ে খারাপ কোনো কিছু করানোর চিন্তা ভাবনাও করে থাকো, তাহলে কিন্তু তোমাকে আমি ছেড়ে কথা বলবো না, বলে দিলাম। চল ভাই।